যখন আমরা নিজেদের জীবনের দিকে বেশি উৎসাহ না দিয়ে বা নিজেদের কাজের দিকে বেশি উৎসাহ না দিয়ে আমরা অন্যের উন্নতি দেখে হিংসা প্রকাশ করি বা মনের মধ্যে সবসময় একটা চিন্তা থাকে বা জ্বলন হয় যে কেন অন্যে উন্নতি করছে বা তার খারাপ চিন্তা করি, কোথাও না কোথাও আমরা কিন্তু নিচের দিকে নেমে যাই, কিন্তু যে ওঠার সে কিন্তু উঠে যায়। তার সবথেকে জ্বলন্ত প্রমাণ হচ্ছে বর্তমানে ভারত। তো ভারতের সবথেকে প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। তো দুটো দেশই প্রথম থেকে ভারত বিদ্রোহী মনোভাব তাদের মধ্যে এবং তারা কখনোই চায় না যে ভারতের উন্নতি হোক এবং ভারতের এত হেল্প সত্ত্বেও তারা কিন্তু সবসময় ভারতে খারাপ চায় এবং সবসময় শত্রুতা মনোভাবাপন্ন একটা মত প্রকাশ করে। তো আজকে দেখো ভারত আস্তে আস্তে কোথায় পৌঁছাচ্ছে এবং তারা কোথায় পৌঁছাচ্ছে। তো চলো, hello friends, welcome back to my channel. দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে দুপুরে কি মেনু হচ্ছে অবশ্যই তোমাদের শেয়ার করব, দেখতে থাকো। কোশ্চেনগুলো লিখতে দেবো না তো? এই শর্ট কোশ্চেনগুলো দেবো তো?
সব দিয়ে দাও, সব দিয়ে দাও,
এত বসে বসে আমার লেখার টাইম নেই, ওদিকে রান্না হচ্ছে।
সব দিয়ে দাও। আমি বলছিলাম কি আরেকটু কিছু দেওয়ার ছিল যে তুমি আমাকে দিতে হবে।
আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি। তো এখানে চিকেন আর আলুটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো কিন্তু আমি গোটা রেখেছি, দেখতে পাচ্ছ। চিকেনটাও দেখো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দুটো ডিমও করে নিয়েছি। আলুগুলো গোটা গোটা রেখেছি সেদ্ধ যাতে হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য। আর এই যে ভাতের চালটা, যেটা আমি ঘি দিয়ে একদম মাখিয়ে রেখেছি। এখানে আছে বেরেস্তা।
তো এখানে আমি দেখো বিরিয়ানিটাকে ভাপে দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে বিরিয়ানির লুক, দেখতেই পাচ্ছ কি সুন্দর এসেছে। আর বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, কারণ খাওয়ার পরেই আমি পরের দিন ভয়েস দিচ্ছি। আর এখানে রায়তা আর স্যালাড আমি কেটে রেখেছি। তো বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু হাজব্যান্ডের থেকে পুরোপুরি প্রশংসা পাওয়া মানে তার মনে হয় পুরোপুরি প্রশংসা করতেই কষ্ট হয়। তো বিরিয়ানিটা তো খেতে খুব সুন্দর হয়েছিল, এর সাথে চাপ থাকলে ভালো হতো বা আরেকটু কোনো আলাদাভাবে ঝোল তুলে রাখলে ভালো হতো। এই তো মোটামুটি সারাক্ষণই বলতে থাকে, মানে কিছু না কিছু একটা খুঁত বার করবেই।
দেখো আমার সোনাকে সুন্দর এঁকেছে। তো ওদের হচ্ছে
কী ছিল এটা, চ্যাপ্টারটার নাম কী ছিল শোনা, ভুলে গেলাম।
From here to there.
From here to there.
এটা কি transport?
সব কী কী এঁকেছো বলো সবাইকে।
এটা হচ্ছে রাফট, মানে সবার থেকে প্রথম মানুষ এটাকেই বানিয়েছিল, সবার থেকে প্রথম ট্রান্সপোর্ট এটা।
ভেলা ভেলা। হুম হুম
আর তারপর গরুর গাড়ি, গরুর গাড়ি, তারপর হচ্ছে গাড়ি, যেটা বাবার অনেক প্রিয় প্রিয়।
হুম হুম।
রকেট, যেটা আমি বাবার পেছনে মেরে দেবো।
এই
সব আমার পেছনে শুরু করেছে।
আর এটা হচ্ছে শিপ, যেখান থেকে আমি আকাশ, যেখান থেকে আমি বিরোহী চলে যাব।
গঙ্গায় চালাবো।
তো সন্ধেবেলা আমরা একটু বেরোলাম, কিছু কেনাকাটি আছে, তার সাথে ঘরের কিছু জিনিসপত্রও কিনতে হবে, তো সেই সবের জন্য শ্রীরামপুর মার্কেটে যাচ্ছি। হ্যাঁ, টাওয়ার ফোর ওইদিকে পাশেরটা। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু লাইটিং এবং প্যান্ডেল সবই হচ্ছে, আর প্যান্ডেলের কাজ চলছে, লাইটের কাজও কিছু কিছু হচ্ছে। তো এখান দিয়ে তো যাওয়া যাবে না, কারণ এখান দিয়ে গেটের মুখটাতে কাজ হচ্ছে, তার জন্য আমরা আবার গ্যারেজের তলা দিয়ে হয়ে ওই সাইড দিয়ে বেরোচ্ছি। এইবার পুজো একদম দোরগোড়ায় চলে এসছে, কিন্তু কোথাও যেন মনে জানি না এটা তোমাদের সঙ্গে হচ্ছে কি না, কিন্তু আমার যেন সেই আনন্দটাই এবছর নেই। যে আমার একটা মানে গিয়ে ড্রেস কিনতে হবে বা কিছু করতে হবে বা কোনো জুয়েলারি কিনতে হবে, সত্যি বলছি কিচ্ছুই মনের মধ্যে সেই আনন্দটা একদমই এবছর নেই। মানে কিছু ভালোই লাগছে না। তো কী যে পুজো কাটাবো জানি না। আর এবার পুজোটাও যেন কেমন পড়েছে, সব রাত্রের দিকে একদম ভোর ভোর সব অঞ্জলি, মানে অদ্ভুত টাইপের পড়েছে। তার মধ্যে একটা দিন কম পড়েছে, সেই মানে নবমী অষ্টমী একদিনেই হয়ে যাচ্ছে প্রায়। তো সেই মানে কি নবমীর দিন সকাল বেলা পুজো শেষ হচ্ছে, দশমী পড়ে যাচ্ছে, তো এরকম আর কি পুজোটা। এবার শ্রীরামপুর আমরা মার্কেটে চলে এসেছি, আর দেখো কি ভিড় এখানে। তো যাই হোক, কিছু কেনার ছিল সেগুলো কিনে এখন দেখলাম যে আমাদের অ্যালকবের মাথায় আর একটা মুকুট হয়েছে, লেগেছে আর কি, মানে অ্যালকব নিউ কলকাতা লেখা হয়েছে ওখানে ওপরটাতে। তো যাই হোক, এখানে পরের দিনকে সকালবেলা মানে রবিবার সকালবেলা, আর সম্বিত 7টা 10-15-র মধ্যে বেরিয়ে যাচ্ছে। তো এই সময় তাড়াতাড়ি করে আর কি দেবো, তার জন্য ভাবলাম ছাতুর শরবত করে দিই। তো বেশি করে ছাতু দিয়ে একদম ঘন করে শরবত করে দিলাম। তো এটা খেয়েও চলে যাবে, তারপর আসার পর ব্রেকফাস্ট বানিয়ে রাখবো, এসে খাবে।
সমৃদ্ধ এনে তাড়াতাড়ি নে, ওট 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 ওট। নাও নাও নাও, কাপটা নাও, কাপটা ধরে নাও, কাপটা ধরে নাও।
না মা, ওখানে।
ধরো।
কালকে শ্রীরামপুর মার্কেটে গিয়ে টিকটিকি লজেন্স কিনে এনেছে সমৃদ্ধ, দেখো। আর এই টিকটিকি লজেন্স আমার সমৃদ্ধ দুজনেরই খুব ফেভারিট। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে করছি আলু কুমড়ো দিয়ে তরকারি, আর এর সাথে কিছুটা ছোলাও অ্যাড করব। তো বাদাম নেই, আবার সুমিতের ওদিকে কাণ্ড হয়েছে, সুমিতের গাড়ির ব্রেকটা নষ্ট হয়ে গেছে। তো ছেলেকে দিতে গিয়ে তখন আবার সেই অসুবিধা হয়ে গেছে গাড়ি চালাতে গিয়ে, তখন আবার দোকানে গিয়ে ব্রেকটা আনতে গেছে। তো বাদাম আনতে বলেছিলাম, বললাম আমার আসতে দেরি হবে, তার জন্য আমি ভাবলাম ঘরে একটু ছোলা আছে, ছোলাই অ্যাড করে দিই। কিন্তু ছোলাটা বেশিক্ষণ হয়নি ভিজিয়েছি, জানি না কেমন হবে। তো এই দেখো একটা খোসা দেখলাম, আলুর খোসা রয়ে গেছিলো, তো সেটাকে ফেলে দিলাম। তো আলু কুমড়োর তরকারিটাতে আমি খুব হালকা একটু পেঁয়াজ দিয়েছি, মানে মিষ্টি মিষ্টি করবো না, একটু অন্যরকমভাবে। আর ছোলাটাই দেখো মানে ওই আধা ভেজা মতো ভিজেছে, পুরোটা হয়নি। তো জানি না কেমন হবে, এরপরে একটু সেদ্ধ হয়ে গেলে খাওয়া মোটামুটি হয়তো বা খাওয়া যেতে পারে, তো জানি না। এবার আমি আজকে ডিকেন করব, মানে ডিম আর চিকেন দিয়ে ডিকেন। তো যাই হোক, কালকে বিরিয়ানি করেছিলাম কিছুটা চিকেন দিয়ে, আর কিছুটা চিকেন রয়ে গেছে, তো সেটা দিয়ে ডিম দিয়ে আজকে ডিকেন করে দেবো। তো এখানে আলু আর ডিমগুলো আমি এখানে ভেজে নিচ্ছি, আর চিকেনটাকে ম্যারিনেট করে দিয়েছি। এদিকে আজকে সকালবেলা পর্দাগুলো খুলে দিয়েছি, আর সমৃদ্ধ আমাকে ডাকলো, তাড়াতাড়ি আসো মা, পোডিয়ামে দেখো কি হচ্ছে। তো পোডিয়ামে এসে দেখলাম এখানে পুজোর যে প্রিপারেশান চলছে নাচ ফাচের, তো তারই একটা ইয়ে হচ্ছে আর কি, রিহার্সাল হচ্ছে। তো এখানে দেখো বাচ্চারা সব ডান্স করবে, সব এখানে দাঁড়িয়ে আছে, আর মায়েরা সব ছবি তুলছে। তো সমৃদ্ধ আমাকে ডাকলো, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো আমি একটু ছবি তুলে তোমাদের শেয়ার করব। তো যেহেতু এখন পুজো চলে এসেছে একেবারে দোরগোড়ায়, তো প্রয়াগে পুজো পুজো রব চলছে চারিদিকে। কেউ আলপনা দিচ্ছে, কেউ বা ডান্স প্র্যাকটিস করছে, কেউ কোথাও বা প্যান্ডেল হচ্ছে, কোথাও বা লাইট লাগাচ্ছে, পুরো একটা পুজোর ফ্লেভার মম করছে সারা মানে পোডিয়ামে বলো বা সারা প্রয়াগে বলো, চারিপাশে পুজোর একটা আবহাওয়া কিন্তু মম করছে। কিন্তু তারপরেও কোথাও যেন আমার মনে একদমই এবছর আনন্দ নেই। তো যাই হোক চলো, ওরা ডান্স শুরু করে দিয়েছে, আর আমিও ওদিকে রান্নাবান্নাও দেখতে থাকি কি হচ্ছে। তো এখানে কিছু পর্দা এখনও নতুন রয়ে গেছিলো। আগের বছর যখন পর্দাগুলো সুমিত অর্ডার দেয়, কয়েকটা পিস বেশি পর্দা অর্ডার দিয়েছিল। তো এইটা হচ্ছে আমাদের যে ঘরে ঠাকুর, তো সেই ঘরের কালারটা কিছুটা গ্রিন আছে, তো তাই জন্য এটা একটু সেই গ্রিনেরই কাছাকাছি হিসাবে নেওয়া হয়েছিল। তো এটা আজকে ওই ঘরে পরিয়ে দেবো, আর কিছু নতুন পর্দা আছে বের করে নিচ্ছি, এই ঘরে পরিয়ে দেবো। তো সব মিলে কিছু পর্দা কাচতে দিয়ে দিয়েছি, আর কিছু পর্দা কাঁচা হয়ে গেছে, সব আজকে পরিয়ে দেবো।
তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।